মেয়েরা জন্মগতভাবেই মনে হয় বাবা ভক্ত একটু বেশিই হয়। আমিও তার ব্যতিক্রমী নই। ছোটবেলায় মনে মনে ভাবতাম, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত কেন, বাবার পায়ের নিচে হলেও তো পারত। আর এই আবেগী প্রশ্নটা কিন্তু বাবার প্রতি অতিরিক্ত ভালোবাসা থেকেই এসেছে। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel another video. Tasfik and Abid ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তানিশাকে নিয়ে ডক্টরের কাছে যাব, আর ডক্টর কিন্তু আমার জন্যই দেখা। আমার হাজবেন্ড আমাকে সবসময় বলে যে শুধু শুধু ডক্টর দেখিয়ে লাভ কি, তুমি তো কোনো ওষুধই নিয়মিত খাও না। তারপর আমি বলি যে কথাটা কিন্তু তুমি মন্দ বলনি, নিজের প্রতি এতটা আনকেয়ারিং হয়ে গেছি যে কোনো ওষুধই আমি নিয়মিত খেতে পারি না। আমার ছোটবেলার ওই যে আবেগী প্রশ্ন যে বাবার পায়ের নিচে কেন সন্তানের বেহেশত হয়নি, এই কথাটা কিন্তু আমি মা হওয়ার পরই বুঝতে পারলাম। বাচ্চাদের স্কুল, লেখাপড়া, খাওয়া দাওয়া, ঘুম, গোসল সবকিছু তো এক হাতেই সামলাতে হয় সব মায়েদেরই। অনেকের শ্বশুর শাশুড়ি থাকে, জাল থাকে, ননদ থাকে, আমার কেউ নেই। আমি এক হাতেই আমার চারটা ছেলে মেয়েকে এতটুকু বড় করেছি। আমি কখনোই আমার বাচ্চাদের গায়ে হাত তুলি না, আর যদিও তুলি সেটা তাদেরকে বোঝানোর জন্য যে এখন কিন্তু মার দিব, কিন্তু আসলে মারি না। এত কষ্ট করে ছেলে মেয়েদেরকে এতটুকু বড় করেছি যে ওদের গায়ে একটা আঁচড় পড়লেও মনে হয় বুকের ভিতর থেকে হাড়টা বুঝি কেউ টেনে ছিঁড়ে বের করে ফেলছে। এদিকে আবার আমি ডক্টরের চেম্বারে ঢুকে গেলাম। অনেক দিন ধরেই ভীষণ মাথায় যন্ত্রণা হচ্ছে, তার সাথে চোখ অনেক ব্যথা করে। ডক্টর বলেছে যে ঘুমের অনেক অভাব, নিয়মিত ঘুমায় না। ডক্টর আমাকে মাথা ব্যথার জন্য চশমা দিয়েছে আর বলেছে প্রতিদিন আট ঘন্টা ঘুমাতে হবে। চোখের ড্রপ, মাথা ব্যথার ওষুধ আর অনেক ওষুধ দিয়েছে। কিন্তু সর্বশেষ ডক্টর এটাই বলল যে যত ওষুধই খান না কেন ঘুম কিন্তু আপনার মেন। তারপর আমি ডক্টরকে বললাম আমার নয় মাসের একটি বেবি আছে। আমার যখন ঘুম আসে তখন আমার বেবিটা সজাগ থাকে, আবার আমার যখন ঘুম এসে চলে যায় তখন আমার বেবিটা ঘুমিয়ে যায়, কিন্তু তখন শত চেষ্টা করলেও ঘুমাতে পারি না। তারপর ডক্টর বলল যে চেষ্টা করবেন দিনে ঘুমানোর জন্য। দিনের বেলা আমার বাচ্চারা স্কুলে যায়, প্রাইভেটে যায়, ওদের খাওয়া, গোসল, ঘুম সবকিছু এক হাতেই সামলাতে হয়। তারপর এতদিনে বুঝতে পারলাম আসলে মায়ের পায়ের নিচে কেন সন্তানের বেহেশত। ফার্মেসি থেকে ওষুধ নিয়ে নিলাম, এখন বাসায় চলে যাচ্ছি। পৃথিবীর সকল মাই শ্রেষ্ঠ মা। আমি আমার মাকেও অনেক ভালোবাসি। সবাই ভালো থাকবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।